এই মুহূর্তে আমরা ইজতেমার ময়দানে আছি দুই হাজার পঁচিশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দেখিয়েছিলাম যে মাঠে কি পরিমাণ অপরিষ্কার এবং হচ্ছে বিভিন্ন ধরনের ময়লা ছিল। তো এখন কিন্তু হচ্ছে ময়লাগুলো এভাবে আপনার পরিষ্কার ক্লিন করা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আমরা যদি দেখি যে সকাল থেকে দেখতে পাচ্ছি প্রায় দুইশো প্লাস নারী কিন্তু এখানে মাঠ পরিষ্কার করছেন। পুরো মাঠে কিন্তু হচ্ছে যারা নারী কর্মী আছে মাঠ পরিষ্কারের জন্য গাজীপুর সিটি কর্পোরেশন থেকে কিন্তু তারা কিন্তু কাজ করে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা কখন থেকে কাজ করছেন?
সকালে আইছি পাঁচটা বাজে।
আজকে সকাল পাঁচটা বাজে আসেন না? আপনাদের কতজন কর্মী এখানে কাজ করছেন?
দুই আড়াইশো।
দুই আড়াইশো হবে না? আর হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে আপনারা আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এমনি হচ্ছে আপনার পুরো মাটি তো আপনারা ক্লিন করছেন না?
জি জি ক্লিয়ার করছে আল্লাহর রহমতে।
এটা হচ্ছে আজকের মধ্যে শেষ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আজকের মধ্যে শেষ।
আচ্ছা, তারা বলছে যে এটা হচ্ছে পুরো মাঠ তারা ক্লিন করেছে এবং হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে তারা আসছে। এবং হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার তারা হচ্ছে বিভিন্ন মানে দল দল ভেবে একটা একটা সাইড করে তারা কাজগুলো করছেন এবং বলা যায় যে আজকের মধ্যে কাজগুলো শেষ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে শেষ।
আচ্ছা, তারা পাঁচ দিন ধরে, তো পাঁচ দিন ধরে কাজ তারা কাজ করছেন এবং বলা যায় যে আজকের মধ্যে কাজগুলো তারা শেষ করে ফেলবে ইনশাআল্লাহ।
আজকে পাঁচ দিন ধরে কাজ করতেছি। হ্যাঁ।
এবং হচ্ছে এই হচ্ছে মাঠের অবস্থা এবং পুরো মাঠে কিন্তু এইভাবে কাজ হচ্ছে, আপনার আপনারা দেখতেই পাচ্ছেন। মাঠের একদম শেষ প্রান্তে যেখানে হচ্ছে আপনার দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডে কিন্তু এখন কাজ করা হচ্ছে মাঠ পরিষ্কারের জন্য যা যা পদক্ষেপ নেওয়া উচিত। গাজীপুর সিটি কর্পোরেশন থেকে কিন্তু যে বিশ্ব ইজতেমার তৃতীয় ধাপের যে ইজতেমাটা হবে সেই ইজতেমার কিন্তু ক্লিনের কাজ শুরু করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো মাঠে কিন্তু হচ্ছে তারা গাজীপুর সিটি কর্পোরেশন থেকে কাজ করে যাচ্ছেন, যেন খুব দ্রুত সময়ের মধ্যে এই কাজগুলো শেষ করা যায় এবং মাঠ ক্লিন পরিষ্কার করে মাঠে যেই সমস্যাগুলো আছে এগুলো মানে শেষ করা যায়, এই নিয়ে কিন্তু কাজ করছেন। আমরা যদি দেখি যে পুরো মাঠ কিন্তু এভাবে আপনার হচ্ছে ক্লিন করার পর এভাবে আলাদা আলাদা করে ময়লাগুলো রাখা হয়েছে এবং হচ্ছে পুরো মাঠে কিন্তু আপনার যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কর্মী তারা কিন্তু ক্লিন ক্লিন করছেন ইজতেমার মাঠ দুই হাজার পঁচিশের।